আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময়ই ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে শুধরে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা